আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Vigorex। এটি একটি Sildenafil গ্রুপের ওষুধ। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এটি প্রাপ্তবয়স্কদের জন্য অনেকটি গুরুত্বপূর্ণ ওষুধ।
Vigorex
ওষুধটি তিন প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে Vigorex একশো, Vigorex পঞ্চাশ এবং Vigorex পঁচিশ। এখন এই Vigorex ওষুধের ব্যবহার কারা ব্যবহার করতে পারবে না এবং ডোজ সম্পর্কে, দাম সম্পর্কে বিস্তারিত জানব। তো আসি Vigorex ওষুধের ব্যবহার। জনিত অক্ষমতার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ কারো দাঁড়ায় এবং তা কিছুক্ষণ পর নিস্তেজ হয়ে যায়, অর্থাৎ অক্ষমতা তৈরি হয়, সেক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও বাড়িয়ে দেবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ না দাঁড়ায়, সেক্ষেত্রে এই ওষুধটি একত্রিত হবেন তখন অতিরিক্ত গরম বা উত্তেজনাবশত ক্ষমতার একটা পরিচয় দেয়। এই জন্য এই Vigorex ওষুধটি সেবনের ফলে উত্তেজনা থেকে রক্ষা করবে। এছাড়াও এই ওষুধটি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, অর্থাৎ ধ্বজভঙ্গ, মানে দাঁড়ায় না বা অর্থাৎ দাঁড়িয়ে থাকতে পারে না, এটা হয় এই ধ্বজভঙ্গ রোগের ক্ষেত্রেও এই Vigorex ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে।
অনেক সময় ধরে
এছাড়াও সবচেয়ে বড় কথা হচ্ছে, যাদের প্রথমবার তাদের মনে ভয় থাকে যে প্রথম প্রথম সহবাস করার ক্ষেত্রে পর্যন্ত সে তার সঙ্গিনীকে সময় দিতে পারবে, এই রকম যাদের ভয় বা ভীতি আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি অর্থাৎ Vigorex ওষুধটি খুবই সুবিধা দিবে এবং কার্যকরী ভূমিকা পালন করে থাকবে। এবার আসি এই ওষুধ কারা গ্রহণ করতে পারবে না। যে রোগীদের বিগত নব্বই দিনের মধ্যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে অথবা যে সমস্ত রোগীদের অনিয়ন্ত্রিত রক্তচাপ, অ্যারাইথমিয়া ও এনজাইমা হয়ে থাকে এবং বিগত ছয় মাসে যারা স্ট্রোক করেছিল তারা এই ওষুধটি গ্রহণ করতে পারবে না। এই ওষুধটি সেবনবিধির ক্ষেত্রে হচ্ছে এক গ্লাস পানি দিয়ে এটি খাবার বা মিলনের তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে সেবন করতে হবে। অন্যান্য ওষুধের মতো Vigorex ওষুধ সেবনের ফলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন হয়ে যায় অনেক সময়, ঘুমে ব্যাঘাত ঘটে, বমি বমি ভাব বা অনেক সময় বমিও হয়ে যায়, তলপেটে ব্যথা হয়, ক্ষুধামন্দা হয়, শরীর প্রচুর দুর্বল হয়ে পড়ে, হৃদস্পন্দন বৃদ্ধি এবং আপনার ঘুম ঘুম ভাব আসা, ক্লান্তি অনুভূতি, মুখ শুষ্কতা এবং বুকে ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
মাংসপেশিতে ব্যথা দ্রুত
যদি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা অত্যাধিক পরিমাণে হয় তাহলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং সবসময় যে কোনো ওষুধই হোক আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করে থাকবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যকালে অবশ্যই এই ওষুধটি সেবনযোগ্য নয় এবং এই ওষুধ গ্রহণের ফলে অতি সংবেদনশীল ব্যক্তিদের অবশ্যই এই ওষুধটি পরিহার করা উচিত। এবং এই ভিগোরেক্স একশো ওষুধের প্রতি পিসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। যারা আমাদের এই চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন, আমাদের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই এবং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।